শুভ সকাল বন্ধুরা, জয় shrikrishna, radheradhe. আমি সাধনা, সাধনা সংসার চ্যানেল ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আমার কাছের মানুষ, আশেপাশে এবং দেশ বিদেশের মানুষগুলোদের সবাইকে জানাই অসংখ্য ভালোবাসা এবং ধন্যবাদ। আমার গুরুজনদের প্রণাম এবং ছোটদেরকে আন্তরিক বুক ভরা ভালোবাসা। আজকের ব্লগ ভিডিও হলো মাঘী পূর্ণিমাতে আমার বাবাদের বাড়িতে আমার গোপাল সোনারা এসেছিল, তাই তোমাদের সঙ্গে কিছু মুহূর্তগুলো শেয়ার করলাম। আজকে যেহেতু maghi Purnima, তাই মাঘী পূর্ণিমার দিন আমার গোপাল সোনারা তো এসেছি মামা বাড়ি, আর তার সঙ্গে সঙ্গে আরও আমার ছোটো কাকিমার বাবার বাড়িতে গোপাল সোনা রয়েছে, তাই সবাই আমার বাবার বাড়িতে আজকে আসবে। বাবা, কাকু, জেঠু সবাই মিলে আজকে একসঙ্গে খাওয়া দাওয়া করবে। আর গোপাল সোনারা সবাই আসলে তো খুবই আনন্দ হয়, খুবই ভালো লাগে। আর আমি সেই ভালো লাগা মুহূর্ত, সেই খুশির মুহূর্তগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। হ্যাঁ, সব কিছু শেয়ার করতে পারবো না, সব কিছু শেয়ার করতে গেলে অনেকটা লং ভিডিও হয়ে যাবে, তাই আমি যতটা পারবো ততটা আমি শেয়ার করব তোমাদের সবার সঙ্গে। আর তোমরা প্লিজ কেউ ভিডিওটি স্কিপ করে দেখবে না গো, সবাই ফুল ওয়াচ করে দেখো। আর আমার নতুন বন্ধুদের বলছি, তোমরা এখনও যদি সাধনা সংসার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আর দেখা শুরু করার পর অবশ্যই পুরোটা দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই সুন্দর করে একটা কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। ভালো লাগলেও কমেন্ট করো, আর না ভালো লাগলেও কমেন্ট করো প্লিজ। আর এই দেখো বন্ধুরা, এই গাছটাতে কত সুন্দর ফুল ফুটেছে। আমার মেয়ে এই গাছগুলো লাগিয়েছিল, এত সুন্দর ফুল ফুটেছে, খুবই দেখে খুবই মন ভরে গেল গো। আর এইদিকে দেখো আমার গোপাল সোনারা এসে গেছে। ওইদিকে আমার কাকুদের বাড়িতে গোপাল সোনা, আর এইদিকে যে এদিকে যে গোপাল সোনা রয়েছে ওটা আমার কাকিমার বাবার বাড়ি থেকে এসেছেন। আর ওখানে আমার যে কেষ্ট কালী দেখছো, কৃষ্ণকালী, তো ওই যে আমার কৃষ্ণ ভগবান রয়েছেন, ওই কৃষ্ণ ভগবান আমার ছেলে নিয়ে এসেছিলো। আর ওইদিকে আমার ছোটো ছোটো গোপাল সোনারা রয়েছে, আমার গিরিসোনা, গোপাল সোনা, কাকুদের বাড়ি থেকে আমার গোপাল সোনারা এসেছে, সবাই রয়েছে। কত সুন্দর করে দেখো বসে রয়েছেন, আর কত কিউট লাগছে। ওইদিকে আমার ছোটো ভাইয়ের বউ বৈশাখী গোপাল সোনাদের প্রসাদ দেওয়ার জন্য ফলগুলো কেটে নিচ্ছে। আর আমার গোপাল সোনারা কত সুন্দর করে বসে রয়েছে। ওইদিকে গ্লাসে জল দেওয়া হয়ে গেছে, লেবু দিয়ে জল শরবত করা হয়ে গেছে। আর ওইদিকে দেখো আমার গোপাল সোনারা যে বসে রয়েছেন কত সুন্দর করে, আর এতটা সুন্দর এতটা কিউট লাগছে, মানে কি বলবো, মানে দেখলেই মন প্রাণ জুড়ে যায়। আর ওইদিকে ঠাকুরমশাই যে কাকু গোপাল সোনা রয়েছে ওই গোপাল সোনাদের ঠাকুরমশাই পুজো করবে, তাই গোপাল সোনাকে পুজো করার জন্য সব কিছুটা রেডি করে নিচ্ছে। আর এই গোপাল সোনারা কাকুদের বাড়িতে বসেছে, সেই সময়টা অন্য কাকুদের বাড়িতে বসেছিল, আর এই সময়টা এই কাকুদের বাড়িতে বসেছে। আর এদিকে আমার ভাইয়ের বউ বৈশাখী গোপাল সোনাদের ভোগ নিবেদন করছে যেহেতু, তাই কাপড় দিয়ে ঢাকনা দিয়ে দেওয়া হয়েছে। এই মাঘী পূর্ণিমাতে প্রত্যেক বছর আমার বাবার বাড়িতে আমার বাবা, কাকু, জেঠুরা মিলে ছয় ভাই, তো তারা সবাই মিলে এই দিনটাকে মানে খুবই ধুমধাম করে পালন করে। আর এই দিন এই সময়টা কাউকে ডাকা হয়নি, আমি অনেক দিন পর গিয়েছিলাম, যেহেতু আমার গোপালসোনা রয়েছে তাই আমাকে ডেকেছিল। আর এই টাইমটায় সবাই নিজেদের বাড়িতে খাওয়া দাওয়া করেছে। অন্য সময় মানে সবাইকে ডাকি আত্মীয় স্বজনদের, আর এইবার আত্মীয় স্বজনদের ডাকা হয়নি। আর এখানে Puja paath শেষ করার পর গোপাল সোনাকে মন্দিরে নেওয়া হয়ে নেওয়া আসা হয়েছে Hari মন্দিরে। আর আমার ছোট্ট গোপাল সোনাদের আমার এখানে ভাইয়ের বউ বৈশাখী, আর ওদিকে আমার বড় কাকিমা, বড় কাকিমা আমার গোপাল সোনাদের নিয়েছে। সবাই তো খুব খুশি আর আমিও খুব খুশি গো। এই দেখো আমার গোপাল সোনাদের সবাইকে প্রসাদ দেওয়ার জন্য Hari মন্দিরে প্রসাদ ফল ফুল কাটা হয়ে গেছে। আর এখন ঠাকুরমশাই পুজো শুরু করবেন। এই দেখো বন্ধুরা কি কি ফল কাটা হয়েছে এখানে দেখো, অনেক কিছু ফল কাটা হয়েছে। আর সঙ্গে সঙ্গে একটা আমাদের এখানে চাল ডাল সবজি দেওয়ার একটা নিয়ম রয়েছে দক্ষিণা হিসাবে, ওটাও দিতে হয়, তাই ওটাও দিয়ে দিয়েছি। আর দেখো এই বন্ধুরা গোপাল সোনাটা কত কিউট। আর আমার দেখো শ্যামসুন্দর দেখো কি সুন্দর লাগছে, মানে কি বলবো সত্যি অপূর্ব। আর এখানে আমার গোপাল সোনারা বসেছে, যেহেতু ভোগ নিবেদন করা হবে তাই মুকুট আর বাঁশি খুলে দেওয়া রেখে দেওয়া হয়েছে পাশে। আর এই দেখো এই গোপাল সোনাও এতটা কিউট, মানে কি বলবো। আর রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে, বাইক যাচ্ছে, সব কিছু যাচ্ছে, আওয়াজ হচ্ছে। আর বেশি ভালো করে ভয়েস দিতে পারছি না, তাই। আর এদিকে আমি নার্ভাস হয়ে পড়ছি, অনেক দিন ধরে ভয়েসে ভিডিও দেওয়া হয়নি, আর আমি তো তেমনভাবে গুছিয়েও কথা বলতে পারি না। প্লিজ তোমরা আমায় মাফ করে দেবে গো, যদি যে আমার ছোটো ছোটো ভুলগুলো তোমরা মাফ করে দিও।
আর এদিকে দেখো গোপাল সোনারা কত সুন্দর করে বসে রয়েছে। গোপাল সোনাদের কাল থেকেই মাঘী পূর্ণিমার আগের দিন থেকে নিমন্ত্রণ ছিল, কিন্তু আমি আসতে পারিনি, যেহেতু আমি বাড়ি বানানোর জন্য চেষ্টা করছি, তাই আমি আসতে পারিনি। তাই আমি তার পরের দিনটা এসেছি আবার গোপাল সোনাদের নিয়ে। আমার কাকু, জেঠিমা, মা, বাবা সবাই মন খারাপ করছিল, বেশি করে মা বাবাও খুব মন খারাপ করছিল। আস অনেকদিন পরে এসেছি, গোপাল সোনাদের নিয়ে আসিনি, তাই খুব মন খারাপ করছিল। তাই আমি বাড়ির সব কাজ শেষ করে মেয়ে আমি চলে এসেছিলাম। আমার ছেলে আনতে গিয়েছিলো, ছেলে ছেলের বন্ধু আনতে গিয়েছিলো, চলে এসেছি। আমাদের থেকে অনেকটা দূরে আমার বাবার বাড়ি তো, তাই যাওয়া আসা করতে গেলে অনেকটা রাস্তা, একা একা আসতে পারা যায় না। তাই ছেলেরা আনতে গিয়েছিলো, তাই ছেলে আর ছেলের বন্ধু যেহেতু আনতে গিয়েছিলো, তাই তাড়াতাড়ি পৌঁছে গিয়েছিলাম গোপাল সোনাদের নিয়ে। আমারও খুব ভালো লাগলো, আমার গোপাল সোনারও খুব ইচ্ছে ছিল মামার বাড়িতে আসা, অনেক বছর পর এলো, অনেক দিনের পর এই মাঘী পূর্ণিমাতে এলো। তাই তাই আমার বাবা কাকু জেঠুয়ারও সবাই যখন মিলে খাওয়া দাওয়া করছিলো, তো অনেক কিছু সবজি হয়েছিল, আমি সবজিগুলো দেখাতে পারলাম না, যেহেতু আমি দেরিতে এসেছি, সবার খাওয়া দাওয়া শেষ হয়ে যাওয়ার পর এসেছি, তাই আমি খাওয়া দাওয়ার ভিডিওটা বানাতে পারিনি। কিন্তু আমি গোপাল সোনাদের পরে ভিডিওগুলো বানিয়ে ফেলেছিলাম। আমার বাবা রয়েছেন সঙ্গে, আমার বড় কাকিমা, আমি আর আমার ভাইয়ের বউ বৈশাখী, তিনজন এই ফটোতে রয়েছে দেখো। আর আমার বাবা গোপাল সোনাদের নিয়ে তো খুব খুশি, জানো তো, সবাই খুব খুশি। আর এদিকে আমার বাবার বাড়িতে কী রান্না হয়েছিল আজকে, আলু ভাজা, চচ্চড়ি, ডাল, আর ঘ্যাঁট, শুক্তানি, আর সঙ্গে ছিল দই, পাঁপড়, মিষ্টি, এগুলো তো থাকবেই। আর পায়েসটা হয়েছিল খুব সুন্দর, খুব টেস্টি পায়েস হয়েছিল, খেলে মন ভরে যাবে, এইবার মানে কি বলবো, খুবই টেস্টি। আর যেহেতু গোপাল সোনাদের প্রসাদ, তো কোনোই কথা হবে না, এতটাই টেস্টি। আমি অনেক দিনের পর মন ভরে খেলাম অন্নপ্রসাদ। আর এখানে গোপাল সোনাদের পুজো করে নেওয়া হয়েছে দেখো। আর এবার গোপাল সোনাদের উঠে আবার কাকুদের বাড়িতে নিয়েও যাওয়া হবে। আর maghi Purnima মানেই তো অনেক বড় একটা দিন, আর সেই দিনটা তো সবার বাড়িতেই পালন করা হয়। আবার অনেকে পালন করে না, কিন্তু প্রায় ঘরে সবাই পালন করে। এই দেখো গোপাল সোনার এত সুন্দর কিউট লাগছে দেখো, ছেড়ে আসতে মন চাইছিল না, কিন্তু যেহেতু আমার বাড়িতে কাজ হচ্ছে তাই আমাকে তাড়াতাড়ি করে চলে আসতে হচ্ছিলো। আর আমার ইউটিউবে অনেকটা কিছু সমস্যা দেখা দিয়েছিল, তাই আমাকে তাড়াতাড়ি চলে আসতে হয়েছিল। আমার একজন বাড়ির কাছে ভাই বলছিল, দিদি তুমি এসো, আমি তোমার চ্যানেলটা দেখিয়ে দেবো। তাই তাড়াতাড়ি করে গোপাল সোনাদের নিয়ে বেরিয়ে এসেছিলাম। বেশি বড় ভিডিও লং করতে পারিনি, সব কিছুটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, যতটা পেরেছি অতটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কিন্তু গোপাল সোনাদের দেখো এত সুন্দর কিউট লাগছে না, মানে কি বলবো, আমার তো খুব ভালো লাগছে। তোমাদের যার যার ভালো লাগে প্লিজ একটা কমেন্ট করে জানিও গো, সুন্দর একটা আমার গোপাল সোনাদের জন্য কমেন্ট করে দিও।
ভিডিওটা আর বেশি বড় লং করব না, তাই তোমরা কেউ স্কিপ করে দেখো না, পুরো ভিডিওটা দেখো। আর আমার যাওয়ার আগে গোপাল সোনাদের অন্ন ভোগ দেওয়া হয়ে গিয়েছিল। আমি যেহেতু লেট করে গিয়েছিলাম, তারপর যাওয়াতে আমার গোপাল সোনাদের অন্ন ভোগ দিচ্ছিল। আমি তখন ভিডিওটা বানাতে পারিনি, কেননা আমি গোপাল সোনাদের অন্নভোগের জন্য রেডি করছিলাম, তাই আর ভিডিওটা বানাতে পারিনি। আর সবাই খুব খুশি, আমিও খুব খুশি, আমার গোপাল সোনারাও খুব খুশি। আর যেন ভগবানের কাছে প্রার্থনা করি যেন ভগবান সবাইকে ভালো রাখে, সবাইকে সুস্থ রাখে, সবার মনের আশা যেন পূরণ করে। আর এখানেই ভিডিওটি শেষ করব, বেশি লং করব না। এই ভিডিওর মাধ্যমে আমি কাউকে দেখাতে পারলাম না, মা মাঠে গেছে তাই আমি মাকে দেখাতে পারলাম না, এখন মাঠে কাজ চলছে যেহেতু, তাই পরে একদিন মা বাবাকে সবাইকে দেখাবো। আর তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। Bye bye, Hare Krishna.